নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। পাউরুটি আর ডিম দিয়ে দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটা বানাতে সময় লাগে খুবই কম। বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা বিকালে চায়ের আড্ডাতে সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এই নাস্তাটা বানাতে পারেন। এটার টেস্ট হয় অসাধারণ, বাইরে থেকে যেমন মুচমুচে ভিতরে তেমনই সফট। তাই দেরি না করে ঝটপট আমার মতো এই নাস্তাটা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আজকের এই নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের যে নাস্তাটা বানাবো তার জন্য দেখুন এখানে আমি তিনটে রুটি নিয়েছি। স্লাইস রুটি আপনারা কম বেশি করে নিতে পারেন, তো এখানে আমি তিনটে রুটি ব্যবহার করব। প্রথমে এই তিনটে রুটি এই ধারের পোর্শনটাকে কেটে আমি বাদ দেব। তিনটে রুটির ধারের পোর্শন কেটে বাদ দিয়ে এবার এটাকে আমি এইভাবে চার টুকরো করে নেব। দেখুন এইভাবে কিন্তু চার টুকরো করে নিতে হবে। একইভাবে এটাকেও বানিয়ে নেব। এবার দেখুন এখানে একটা পাত্র নিয়ে নিলাম, নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটাকে আমি ফাটিয়ে নেব। এবার ডিমটাকে আমি একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার এখানে দিয়ে দেবো এই চামচে দুই থেকে তিন চামচ বেসন। খুব বেশি দরকার নেই, অল্প করে দিলেই হবে। আবারও সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। এবার দেখুন এখানে আমি জল ব্যবহার করব। জলটা একেবারে খুব বেশি দেবেন না, অল্প অল্প দেবেন আর এটাকে খুব ভালোভাবে মিক্সড করবেন। দেখুন বেসন আর ডিমটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর ঘনত্বটা কেমন হয়েছে দেখুন, এই দেখুন খুব পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না, এইরকমই হবে। এবার এখানে আমি বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণে দিয়ে দেবো চাট মশলা, সামান্য পরিমাণে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম, সামান্য একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। আজকের নাস্তাটা আমি যেভাবে বানাচ্ছি একবার ট্রাই করবেন, দুর্দান্ত খেতে হয় আর খুব কম সময়ে কিন্তু নাস্তাটা বানানো হয়ে যায়। বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা বড়রা যখন মন করবে কিন্তু এই টিফিনটা বানিয়ে নিতে পারেন, দুর্দান্ত খেতে হয়। সমস্ত উপকরণ দেখুন আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। আজকের নাস্তাটা বানানোর জন্য আমার একটা ব্যাটারের দরকার ছিল। দেখুন আজকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর ব্যাটার ঘনত্ব দেখুন কেমন হয়েছে, এইরকমই হয়েছে। খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না।
এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছি। আর যে রুটিগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি সেগুলো এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেব। তেল ছাড়াই কিন্তু এটাকে এইভাবে একটু ভেজে নিতে হবে বা সেঁকে নিতে হবে, যেটা ইচ্ছা আপনারা বলতে পারেন। একটু যদি সেঁকে নেন বা ভেজে নেন তাহলে কিন্তু আজকে যে নাস্তাটা বানাবো ভীষণ মুচমুচে হবে আর খেতে দুর্দান্ত লাগবে। এইভাবে উল্টে পাল্টে একটু হালকা লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন এগুলো কিন্তু উল্টে পাল্টে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। খুব বেশি লাল করার দরকার নেই, এইভাবে একটু হালকা লাল লাল করলেই হবে। এটাকে আমি ভেজে নিয়েছি, এবার এটাকে আমি উঠিয়ে নেব। এবার দেখুন এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম, আর ভেজে নেওয়া রুটিগুলোকে আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন এখান থেকে একটা রুটি নিলাম আর এর মধ্যে এইভাবে আমি দিয়ে দেব। এর মধ্যে দেওয়ার পর এটাকে আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দেব। ব্রেড ক্রামের মধ্যে দিয়ে এইভাবে এটাকে আমি কোটিং করে নেব। এইভাবে সবগুলোকে আমি প্রথমে বানিয়ে নেব। দেখুন এইভাবে নিয়েছি, আমি আর একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ব্রেড ক্রামের মধ্যে দিয়েছি এটাকে আমি আবারও কোটিং করব। মোট দুবার কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দেবো। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই আর একবার এইভাবে আমি আর একবার দিয়ে দিয়েছি, আর এইভাবে আমি আর একবার কোটিং করব। মোট কিন্তু প্রত্যেকটা রুটি এইভাবে দুবার করে আমি কোটিং করে নেব। আর এইভাবে কোটিং করে কিন্তু এটাকে ভাজতে হবে। এইভাবে সবগুলোকে প্রথমে আমি খুব ভালোভাবে রেডি করে নেব। দেখুন বেশ কিছুকে আমি বানিয়ে নিয়েছি। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে এটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো আর খুব ভালোভাবে ভেজে নেব। একেবারে খুব বেশি দেবো না, অল্প অল্প দেবো আর ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে কিন্তু এটাকে ভাজতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এগুলোকে আমি ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। এগুলো কিন্তু দুর্দান্ত খেতে হয়। সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এইভাবে যদি বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা বাড়িতে বলুন বানিয়ে নেন তাহলে কিন্তু দুর্দান্ত খেতে হয়। আর দেখুন কতটা ফুলে গেছে, দেখুন এই দেখুন। এইভাবে বানিয়ে দেখবেন চপ সিঙ্গারা স্বাদকেও কিন্তু হার মানাবে, দুর্দান্ত খেতে হয়। তো এগুলোকে কিন্তু আপনারা আরেকটু বেশি লাল করতে পারেন, তবে দরকার নেই, এইরকম থাকলে কিন্তু দুর্দান্ত খেতে হবে। খুব মুচমুচে হয়, বাইরে থেকে মুচমুচে, ভিতর থেকেও কিন্তু বেশ সফট হয়। সেটাকে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, আর লাল করব না। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আর একইভাবে সবগুলোকে আমি ভেজে নেব।
দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি আর কতটা ক্রিপসি হয়েছে দেখুন। এই দেখুন, আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এটা অসম্ভব সুন্দর খেতে হয়। অবশ্য বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। আর সাথে যদি থাকে এরকম একটু টমেটো সস, তাহলে তো আর কোনো কথাই নেই, জাস্ট অপূর্ব লাগে। তো একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন বেশ গরম রয়েছে, এই সবে মাত্র যেহেতু আমি ভাজলাম। এই দেখুন ভিতরটা দেখুন, দুর্দান্ত খেতে হয়। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না এটা কতটা টেস্টি হয়। আর আজকের এই ইউনিক স্টাইলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।